শুক্রবার কমলাসাগর বিধানসভার তপোবন আশ্রম পরিদর্শন করলেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস। এদিন উত্তম ভক্ত চৌমুহনী এলাকার তপোবন আশ্রম পরিদর্শনকালে ওনার সঙ্গে ছিলেন স্থানীয় বিধায়ক অন্তরা সরকার দেব এবং প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস সহ অন্যান্যরা।
কমলাসাগর বিধানসভার উত্তম ভক্ত চৌমুহনী এলাকায় তপোবন আশ্রমটি পরিদর্শন করলেন প্রাক্তন মন্ত্রী তথা পাবিয়াছড়া কেন্দ্রের বিধায়ক ভগবান চন্দ্র দাস। শুক্রবার বিকেলে আশ্রমটি পরিদর্শনের সময় ওনার সঙ্গে ছিলেন প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, কমলাসাগর বিধানসভার বর্তমান বিধায়িকা অন্তরা সরকার দেব সহ সিপাহীজলা জেলার উত্তরে বিজেপির সভাপতি গৌরাঙ্গ ভৌমিক সহ অন্যান্যরা। এই দিন প্রথমে আশ্রমে ঠাকুরের কাছে প্রণাম জানিয়ে রাজ্যবাসীর মঙ্গল প্রার্থনা করেন। পাশাপাশি আশ্রমে উন্নয়নের বিভিন্ন বিষয় নিয়ে তিনি আলোচনা করেন। এক সাক্ষাৎকারে তিনি জানান, আশ্রম পরিদর্শন করে তিনি সত্যি অভিভূত। তিনি ভোলানাথের মন্দির থেকে শুরু করে মায়ের মন্দির দর্শন করে রাজ্যবাসীর মঙ্গল কামনা করেছেন বলে জানান বিধায়ক ভগবান চন্দ্র দাস।
আমার এই প্রথমবার এখানে এই শেখেরকোট বা কমলাসাগর অন্তর্গত এই তপোবনে আসা। অনেকদিন আগেই আমার মনের একটা ইচ্ছা ছিল যে তপোবনে আসি, কিন্তু তো আসা হয়নি। আজকে সময় সুযোগে তপোবনে আসলাম। তো প্রথমেই বাবা ভোলানাথের মন্দির এখানে রয়েছে, শিব মন্দির, সেখানে আশীর্বাদ নিলাম, প্রার্থনা করলাম এবং মায়ের মন্দির রয়েছে, সেই মন্দিরেও গেলাম। সব মিলিয়ে তিন চারটি মন্দির এখানে রয়েছে। আর এত সুন্দর পরিবেশ এই তপোবন, মানে তপোবন মানে তপোবনেই। এখানে আমার সঙ্গে রয়েছেন এখানকার যিনি মহারাজজি, ওনার সঙ্গে আমরা প্রসাদ নিলাম সবাই মিলে। তো আমার সঙ্গে অনেকেই আমাদের এক্স এমএলএ রয়েছেন, আমাদের অন্যান্য সুমিতা রয়েছেন, সুমিতা রয়েছেন, সবাই রয়েছেন। তো আমরা প্রায় দু ঘন্টা ধরেই এই তপোবনে আমরা দেখছিলাম। আমি বলবো যেটা সত্যিই একটা পবিত্র স্থান এবং তীর্থস্থান। অন্যান্যরা ভক্তরা যেন এখানে আসেন, তো সেই তপোবনের আনন্দ নেন, বাবার আশীর্বাদ, মায়ের আশীর্বাদ সবাই যাতে নেন। সত্যি আমি ব্যক্তিগতভাবে অনেকটাই তৃপ্তি পেয়েছি।